প্রতি বছর কুরবানির হাটে দেখা মেলে বাহারি নামে বিশাল দানব আকৃতির পশু। এবছর প্রতিযোগিতায় এগিয়ে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আটি গ্রামের বুলবুল মিয়ার সাদা পাহাড় নামে এই গরুটি। বেশ যত্ন করে গড়ে তোলা এই বিশাল আকৃতির গরুটিকে দেখতে প্রতিদিনই ভিড় জমায় এলাকাবাসী। গরুর মালিকের দাবি, এই সাদা পাহাড় গরুটি নেত্রকোনার ঈদের বাজারের সবচেয়ে বড় গরু। প্রাণী সম্পদ কর্মকর্তার দাবি, কোনো রকম ক্ষতিকর খাবার খাওয়ানো ছাড়াই লালন পালন করা হয়েছে এই গরুটিকে। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পদবি নয়, শখের বশেই এই গরুটির নাম রাখা হয়েছে সাদা পাহাড়। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার সান্দিকোনা ইউনিয়নের আটি গ্রামের বুলবুল মিয়া গত 2.5 বছর আগে বাজার থেকে গরুটি কিনে এনেছিলেন। বর্তমানে পলেস্ট্রাম পিজিয়াম জাতের 3 বছর বয়সের ষাঁড় গরুটির ওজন 1.5 টনেরও বেশি। তিনি দেশীয় ঘাস, চাউলের কুড়া, খৈল, অ্যাঙ্কর, কলা, জাউ ভাত খাইয়ে এবারের কুরবানির হাটে বিক্রির জন্য প্রস্তুত করেছেন। বুলবুল মিয়া গরুটির দাম আশা করছেন 16 লক্ষ টাকা। তবে আলোচনায় দাম কম বেশি হতে পারে বলে জানান তিনি।
ওটা 8 বছর 8 মাস বয়সের সময় আমি কিনে আনছিলাম 67,500 টাকা দিয়ে। এখন সর্বমোট বয়স হয়েছে 3 বছর। খাওয়াইছি আমি ভুসি, ভুট্টা, অ্যাঙ্কর, কইল, খড়, দেশীয় ঘাস ব্যক্তির জন্য আমি ওটা তৈরি করছি। 38 থেকে 40 মন ওজন। আমার মনে হয় যে নেত্রকোনা জেলার মধ্যে এর থেকে আর বড় গরু আর নাই, আমার গরুটাই সবচেয়ে বড়।
পড়ালেখার পাশাপাশি বাবার খামারে গরুর পরিচর্যা করতেন তার ছেলে।
8 মাস বয়স থেকে আমরা লালন পালন করতেছি। আমার বাবার সাথে আমাদের খামারে লালন পালন করি। গরুর বয়স এখন 3 বছর বয়স। গরুটা আমরা কোরবানির জন্য রেডি করছি।
আমি সান্দিকোনা স্কুল অ্যান্ড কলেজে পড়ি ইন্টার ফার্স্ট ইয়ারে। আমার বাড়িতে নিজস্ব একটা কামার আছে আমার বাবার। আমি সেই কামারে বাবার সাথে গরুটা দেখাশোনা করি। আমরা গরুটা লালন পালন করতেছি প্রায় 6 মাস বয়স থেকে। এখন গরুটার বয়স 3 বছর। আমরা গরুটা কুরবানিদের জন্য প্রস্তুতি করছি। আপনারা যারা কিনতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। গরুটার ওজন হবে আনুমানিক 38 থেকে 40 মণ। তেমন কোনো খাবার খাওয়াইছে না, প্রাকৃতিক খাবার, খড়।
বিশাল দেহের গরুটিকে দেখতে প্রতিদিনই ছুটে আসছেন এলাকাবাসী।
কেন্দ্র উপজেলার আটিগ্রাম আসছি একটা গরু দেখার জন্য। এই গরুটা মনে হয় নেত্রকোনা জেলার মধ্যে সবচেয়ে বড় গরু। এর আগে এরকম বড় গরু আর মনে হয় দেখি নাই।
কেন্দুয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দাবি, কোনো রকম ক্ষতিকর খাবার খাওয়ানো ছাড়াই লালন পালন করা হয়েছে এই গরুটিকে।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কেন্দ্র সর্বতোভাবে কাজ করে যাচ্ছে এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে আসন্ন কুরবানির ঈদে ষাঁড়, বলদ, মহিষ, ছাগল, ভেড়া মিলিয়ে প্রায় 11,980টি প্রাণী প্রস্তুত রয়েছে কুরবানির জন্য। এবং এর ভিতরে একটি গরু সবার নজর কেড়েছে, একটি ষাঁড়, সেটি হচ্ছে শান্তিকোনার আটিগ্রামে, যেটির মালিক হচ্ছেন বুলবুল আহমেদ। এবং আমি তার খামারটা আসলে নিয়মিতভাবে আমরা ভিজিট করি এবং বিভিন্ন সময় পরামর্শ প্রদান করি এবং আমার জানা মতে সে সম্পূর্ণ অর্গানিক উপায়ে সে গরুটি তৈরি করেছে এবং এখানে কোনো কেমিক্যাল বা কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ সে ব্যবহার করেনি এবং এটি যে কেউ স্বাচ্ছন্দ্যে নিঃসন্দেহে কুরবানির জন্য কিনতে পারে।